ভাইরে ভাই, মুহূর্তেই ভাইরাল মেগাস্টার শাকিব খানের Soldier সিনেমার বৃদ্ধ লুক। ভিডিও দেখে থাকুন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
মেগাস্টার শাকিব খানকে আগে কোনোদিন এরকম রূপে দেখা যায়নি। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির একমাত্র নক্ষত্র হচ্ছে মেগাস্টার শাকিব খান।
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you on.
তিনি একের পর এক হিট সিনেমা আমাদের উপহার দিয়েছেন এবং এক এক সিনেমা এক এক রকম রূপে হাজির হয়েছেন। এবার তাকে দেখা গেল একটি ভিন্ন লুকে, চুল খুবড়ি বুকড়ি এবং বৃদ্ধ লুকে দেখা গেল আমাদের মেগাস্টার শাকিব খানকে, যা নিয়ে নেট দুনিয়ায় পুরো তোলপাড় চলছে। শোনা যাচ্ছে এটি Soldier সিনেমার বৃদ্ধ লুক। নেটিজেনরা বলছে এমন বয়স্ক লুক আমরা আগে কখনো শাকিব খানকে দেখিনি। আমরা প্রিয়তমা সিনেমা দেখেছি, সেখানে একটা লুক দেখেছি এবং বরবাদে আরেকটা লুক দেখেছি, কিন্তু Soldier সিনেমায় যে লুকটা শাকিব খান দিয়েছেন এই লুকটা আগে কখনো দেখেনি দর্শকরা। তো তোমাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং শাকিব খানের ভক্ত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Soldier সিনেমার শুটিং প্রায় শেষের দিকে এবং শেষের দিকে এসে এত বড় একটা চমক শাকিব খান দিচ্ছেন তা অবিশ্বাস্য। তোমাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও এবং Soldier সিনেমার জন্য কে কে আগ্রহী আছে তা কমেন্ট করতে ভুলবে না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।